তাদের চরম অসহযোগিতা ও মারমুখী আচরণের কারণে আমি সেন্টার ত্যাগ করতে বাধ্য হই জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগিতা এবং নৈরাজ্য বাংলাদেশ হাই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ অত্যন্ত দুঃখের সাথে আমি বাংলাদেশ সেন্টার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি আপনারা জানেন যে গতকাল সতেরোই নভেম্বর তারিখে বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আমি আহ্বান করেছিলাম সেই সভায় আমি বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য ফাউন্ডিং মেম্বার কর্পোরেট মেম্বার্স এবং বিগত ছাব্বিশে নভেম্বর দুই তারিখে অনুষ্ঠিত নির্বাচনে কমে নির্বাচিত সদস্যদের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম এই সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেন্টারের বার্ষিক সাধারণ সভা এজিএম যেটাকে আমরা বলে থাকি সেটা দ্রুত আয়োজন করা এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের যে দ্বিবার্ষিক নির্বাচন যা এখন আয়োজন করা আবশ্যক হয়ে পড়েছে তা নিয়ে আলোচনা করে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেন্টারের দুটি বিবাদমান পক্ষ আছে সে বিষয়ে আমি একটু পরে বিস্তারিত বলছি এই বিবাদের কারণে সেন্টারের সংবিধান যেটাকে আমরা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বলে থাকি সেই অনুযায়ী ছাব্বিশে নভেম্বর দুই হাজার তেইশে নির্বাচনের পর কোনো সর্বজনীন গ্রহণযোগ্য নির্বাহী কমিটি বা এক্সিকিউটিভ কমিটি গঠিত হয় নাই কমের ভাইস প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি ট্রেজারার সহ অন্যান্য পদে যথাযথ সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করে কাউকে দায়িত্ব দেয়া হয় নাই ফলে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের আর্টিকেল 42 অনুযায়ী আমি নিজেই সেন্টারের চেয়ারম্যান হিসেবে গতকাল কমের ওই সেই সভাটি আহ্বান জানি আহ্বান করি কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমি যখন সেখানে কমের সভার জন্য উপস্থিত হই তখন দেখতে পাই যে একটি পক্ষের সর্বোচ্চিত সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগিতা এবং নৈরাজ্য সেখানে সকল চেয়ার থেকে সরিয়ে রাখা হয়েছিল যেন আমি সহ কোনো কম সদস্যই সেখানে বসতে না পারেন এবং অনুষ্ঠিত গণমাধ্যমের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই এটা ছিল মূলত কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি আভ্যন্তরীণ সভা প্রক্রিয়া অনুযায়ী আমরা যেটা করে থাকি যে সভা শেষে সংবাদ মাধ্যমকে ব্রিফ করে থাকি তো দুর্ভাগ্যবশিত কিছু নির্বাচিত সংবাদ কর্মীকে সেখানে পূর্ব থেকে উপস্থিত রাখা হয়েছিল আমি তাদের অনুরোধ জানিয়েছিলাম যেন তারা আলোচনার পরে ভিডিও ধারণ করেন আমাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়ে যাক তারপর আমরা যখন ব্রিফ বা ওনারা প্রেস কনফারেন্স করবে সেটা যাতে হয় কিন্তু দুঃখের বিষয়ে তারা আমার অনুরোধ রাখেননি বরং তাদের উপস্থিতি সেখানে যে মিডিয়া ছিল সেই উপস্থিতিটাকে এমন ভাবে ব্যবহার করা হচ্ছিল যাতে তারা যেন আমাকে এবং আমার সাথে যে আমার যে কর্মকর্তা আছেন হাই তাদেরকে হেনস্থা করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে পারে এবং এই পরিকল্পনার অংশ হিসেবে পরবর্তীতে আপনারা এরকম অসংখ্য ভিডিও সামাজিক মাধ্যমে দেখে থাকবেন এবং তাদের এই আচরণ অত্যন্ত নিন্দনীয় ছিল তাদের চরম অসহযোগিতা ও মারমুখী আচরণের কারণে আমি সেন্টার ত্যাগ করতে বাধ্য হই গাড়িতে ওঠার সময়ও তারা আমার সাথে এবং হাইকমিশনের অন্যান্য কর্মকর্তার সাথে অত্যন্ত ন্যাক্কারজনক এবং আক্রমণাত্মক আচরণ করেন এমনকি ডেপুটি হাই কমিশনের গাড়ির দরজা খুলে তাকে শারীরিক ভাবে আক্রমণ করতে উদ্যত হন সেখানে একজন নারী কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং এটার ভিডিও ফুটেজ আপনারা দেখবেন পাবেন কিন্তু ওনারাই পোস্ট করেছেন পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ডাকা হয় পুলিশের উপস্থিতিতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে বাংলাদেশ সেন্টারের বিদ্যমান বিবাদ নিরসনে দ্রুত এজিএম আয়োজন এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সেন্টার ত্যাগ করি বা এখন বাংলাদেশ সেন্টারের যে বিদ্যমান বিরোধ সেটা সম্পর্কে আমি কিছু বলবো বিগত ছাব্বিশে নভেম্বর দুই তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর থেকে আমরা সেন্টারের সংবিধান বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের অমান্য করার ধারাবাহিক প্রবণতা দেখতে পাচ্ছি সংবিধান অনুযায়ী সেন্টারের চেয়ারম্যানের সভাপতিত্বে কাউন্সিল অফ ম্যানেজমেন্ট একটি সভা আহ্বানের মাধ্যমে কমের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি সহ বিভিন্ন পদে মনোনয়ন দেয়া এবং নতুন নির্বাহী কমিটি বা ইসি আনুষ্ঠানিকভাবে গঠিত হওয়ার কথা ছিল কিন্তু চেয়ারম্যান ফাউন্ডিং মেম্বার কর্পোরেট ফাউন্ডিং মেম্বার্স এবং নির্বাচনের অংশগ্রহণকারী অপর প্যানেলের বিজয়ী সদস্যদের অনুপস্থিতিতে জনাব দেলার হোসেন শুধু তার পক্ষের লোকজনের উপস্থিতিতে নির্বাচনের রাতে নিজে নিজেকে জেনারেল সেক্রেটারি হিসেবে ঘোষণা করেন যা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের পরিপন্থী পরবর্তীতে কমের অন্যান্য পদগুলির পাশাপাশি এক্সিকিউটিভ কমিটিতেও যথাযথ কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং ব্যতি রেখে এবং চেয়ারের অজ্ঞাতে জনাব দেলার হোসেন ও তার প্যানেল নিজেদের মতো করে নিজেদের লোকজনদেরকে নিয়োগ দেন পরবর্তীতে অন্য প্যানেলেও একই প্রক্রিয়ায় পৃথক এক্সিকিউটিভ কমিটি গঠন করে এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের বিভিন্ন পদে নিজেদের লোকজনকে নিয়োগ দেয় এর ফলে কার্যত দুটি পৃথক নির্বাহী কমিটি বা ইসি এবং ম্যানেজমেন্ট কাউন্সিল অফ ম্যানেজমেন্ট গঠিত হয় যা বাংলাদেশ সেন্টারের কার্যক্রম ও পরিচালনাকে বিপথে নিয়ে যায় এই উদ্ভূত বিরোধটি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধানের লক্ষ্যে আমার পূর্বসূরি তৎকালীন যুক্তরাজ্যে নিযুক্ত মান্যবর হাই কমিশনার এবং পদাধিকার বলে সেন্টারের চেয়ারম্যান তিনি বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেন তিনি উভয় পক্ষের সাথে পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেন চব্বিশে এপ্রিল দুই হাজার সভায় উক্ত উদ্যোগের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সম্মতিক্রমে বাংলাদেশ সেন্টারে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা অনুষ্ঠিত হয় সভায় চেয়ারম্যান কমিউনিটির এই ঐতিহাসিক প্রতিষ্ঠানের ভাবমূর্তি এবং সুনাম অক্ষুণ্ণ রাখার স্বার্থে সকল মতভেদ ভুলে একটি সর্বসম্মত কম এবং ইসি গঠনের জন্য উভয় পক্ষকে উদ্যাত্ত আহ্বান জানান কম এবং ইসি গঠনের বিষয়ে ঐক্যমত্তে পৌঁছানো কঠিন প্রতীয়মান হওয়ায় চেয়ারম্যান সভার এক পর্যায়ে উভয় পক্ষের নির্বাচিত সদস্যদের নিয়ে একটি যুদ্ধদার বৈঠকে বসেন তবে উভয় পক্ষের অনর অবস্থানের কারণে সমস্যা সমাধানে কোনো অগ্রগতি হয়নি ফলস্বরূপ চেয়ার উভয় পক্ষকে ঐক্যমতের চেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সভাটি স্থগিত করেন 11 সেপ্টেম্বর 2024 এ আবার আলোচনা হয় পরবর্তী কয়েক মাসে জিষমান কোনো অগ্রগতি না হয় হাই কমিশনের একটি ফলো সমাধানের জন্য এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে হাইকমিশনে উভয় পক্ষের মনোনীত সদস্যদের সাথে পুনরায় একটি বিশেষ আলোচনা সভা করেন উক্ত সভায় বিবাদমান দুটি পক্ষ উভয় প্যানেলের সদস্যের সংমিশ্রণে কম এবং ইসি পুনর্গঠনে পুনর্গঠন করতে নীতিগতভাবে সম্মত হন এছাড়া উভয় পক্ষই চেয়ারম্যান কর্তৃক আটই অক্টোবর দুই তারিখে কমের একটি বিশেষ সভা আয়োজনের বিষয়ে সম্মতি জ্ঞাপন করেন কিন্তু দুটি পক্ষের মধ্যে নতুন করে মতপার্থক্য তৈরি হওয়ার প্রস্তাবটি প্রস্তাবিত সভাটি আহ্বান করা যায়নি যার ফলশ্রুতিতে বিদ্যমান বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে আরো অনিশ্চিততা দেখা যায় এবং এই অচল অবস্থা কিন্তু এখনো বিদ্যমান আছে যুক্তরাজ্যে আগমনের পর আমিও উভয় পক্ষের সাথে পৃথকভাবে বৈঠক করি এবং তাদের বক্তব্য শুনি কিন্তু অগ্রগতির কোনো লক্ষণ দেখতে পাইনি এর মধ্যে যেহেতু কাউন্সিল অফ ম্যানেজমেন্ট নির্বাচনের দুই বছরের মেয়াদ আগামী মধ্যে শেষ হতে চলেছে তাই আমি গতকালের কাউন্সিল অফ সভা আহ্বান করেছিলাম যেখানে আমি দ্রুত সেন্টারের এজিএম আহ্বান এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের দ্বিপাক্ষিক নির্বাচন দ্রুত সম্পন্ন করে সর্বজন গ্রহণযোগ্য একটি কাউন্সিল অফ ম্যানেজমেন্ট এবং এক্সিকিউটিভ কমিটি গঠন করে দীর্ঘদিনের বিবাদ পিছনে ফেলে একটি নতুন ও কার্যকর বাংলাদেশ সেন্টার গঠনের স্বপ্ন দেখেছিলাম দুঃখের বিষয় হলো যারা এটি চান না তারাই গতকালের মিটিংটি পণ্ড করার জন্য তৎপর ছিলেন এই পরিস্থিতিতে এবং যেহেতু কোনো অনির্বাচিত এবং সর্ব গ্রহণযোগ্য কম নেই আমি আবারও বলছি যে কোনো সর্বসম্মত কম নেই তাই আমি সাংবিধানিক সাংবিধানিক ক্ষমতা বলে গত সতেরোই সেপ্টেম্বর এই জরুরি সভার আহ্বান করেছিলাম এবং এর মধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে যা হয়তো চেয়ারম্যানের সম্মতিক্রমে বা চেয়ারম্যানকে না জানিয়ে করা হয়েছে আমরা দেখেছি যে বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে তো এগুলোর কিন্তু আমার চেয়ার হিসেবে আমি কোনো কিছুই জানি না এবং তাদের ফিজ কোথা থেকে দেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না তো এই পুরো যে অর্থনৈতিক যে ট্রানজাকশন যেগুলো হয়েছে সেগুলো আমার মনে হয় যে বৈধতা মেনে করা হয়নি সেগুলো আমার মনে হয় যে ট্রান্সপারেন্সি বা আওতায় আনা উচিত কারণ এখানেও জবাবদিহিতার প্রয়োজন রয়েছে আর আপনারা জেনে থাকবেন যে উভয় পক্ষের কিন্তু ভোটের ব্যবধান ছিল শুধুমাত্র এক এক তো কি কোনো পক্ষই কিন্তু মানে কি বলবো মেজরিটি পাননি তো সেখানে যে ধরনের আচরণ আমরা দেখে আসছি সেটা আসলে খুবই দুঃখজনক আর এটা যুক্তরাজ্য হচ্ছে এমন একটি দেশ যেখানে আমরা একটা গণতন্ত্র চর্চার একটা না এখানে আমরা সবসময় আমাদের দেশের আইনের ভিত্তি হচ্ছে যুক্তরাজ্যের বিভিন্ন আইন আমরা সবসময় যুক্তরাজ্যের গণতন্ত্র তার আইনি ভিত্তিকে আহ সবসময় রেফারেন্স হিসাবে ইউজ করে আসছি তো এরকম একটা গণতন্ত্রের দেশে যেখানে সংবিধানকে ধারাবাহিকভাবে মানে অবমাননা করা হচ্ছে এটা তো আসলে মেনে নেওয়া যায় না তো এটা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন যাদের জন্য এই প্রতিষ্ঠানটি তাদেরকে আসলে ঠিক করতে হবে যে তারা কি ধরনের ম্যানেজমেন্ট কমিটি চান কি ধরনের বাংলাদেশ সেন্টার চান